আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সকালে মনটা খুশি হয়ে গেল, আমার রেন লিলিতে হ্যাঁ অবশেষে একটা ফুল ধরেছে। আর গাছটা আমি যত্ন নিতে পারতেছি না, মানে যেগুলো ছেটে দেওয়া লাগবে, কিন্তু সেটুকু সময় আমার হচ্ছে না। তো যাই হোক, আজকে একেবারে কাঠফাটা রোদ, বাইরে কাঠফাটা রোদ। আর আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, তাড়াতাড়ি করে এই জন্য সব কিছু গোছগাছ করতেছি ঘরদোর, কারণ ওই যে একটু ঘরে জিনিসপত্র কিনবো আমি বলেছিলাম আগেও, তো ওই জিনিসগুলোই কেনার জন্য যাব। আব্বু সেদিন আমরা নিয়ে আসছে, আসলে এত ফল খাওয়ার সময় হচ্ছে না, তো এই যে বুবু আমরা ছিলে রাখছে, আমরা এখন খাবো, খাইতেছি। আর রাইয়ান এখানে রং নিয়ে বসছে দেখেন বিছানার মধ্যে, তার পুতুল, এই পুতুলের নাম কি বিবি?
হানিমুন।
হানিমনি। ওর এই পুতুলের নাম হলো হানিমনি। তো ওই যে দেখেন ওর এর অ্যাক্টিভিটি, ঘুম থেকে উঠেই নাস্তা টাস্তা করেই এইগুলো নিয়ে বসছে। বিছানাটা আজকে চাদর চেঞ্জ করলাম একটু আগে, সে আবার এই রং টং দিয়ে আবার চাদরটা নোংরা করো না বাচ্চা, তুমি এক কাজ করো, খাতার পরে রঙগুলো রাখো, বক্সের মধ্যে তুলে ফেলো রঙগুলো, যেটা লাগবে সেটা শুধু নাও,
আমার সবই লাগবে।
সবই তো লাগবে একসঙ্গে, তো তুমি সবগুলো করবে না।
ওকে,
হ্যাঁ দেখেন কত ভালো সব গোছায় রাখে।
এইবার হ্যাঁ,
আর প্রজাপতিটা কার? এই প্রজাপতিটা কার?
তোমার
এর প্রজাপতিটা আমার ছিল,
হ্যাঁ
ভুলে গেছো? ফুপির, দেখছেন ও কিন্তু ঠিকই জানে ওটা ফুপির। তো লিজা আসছিল, পাঁচ ক্লিপটা, প্রজাপতি পাঁচ ক্লিপটা রেখে গেছে, ওটা নিয়ে ও খেলে। এই যে আমি কিচেনে আর ও বারান্দায় গিয়ে আমাকে রাখতেছি, হ্যালো হ্যালো আম্মু।
হ্যালো,
দেখেন কিউট মাশাআল্লাহ, আমার ছোট্ট কিউটি।
আজকে আমি জানেন, আজকে আমি অনেক একা একাই অনেক কিছু করছি।
একা একা তুমি অনেক কিছু করছো তাই না? কি কি করছো বলো তো?
গোসল করছি, জামা কাপড় পরছি, চুলা হিলাই তেল দি ক্রিম দিছি, চুলা হিলাইছি,
শ্যাম্পু করে গোসল করছো এটা বলবো না?
হ্যাঁ শ্যাম্পু দিছি, শ্যাম্পু করছি, গোসল করছি।
হ্যাঁ ও আজকে শ্যাম্পু করে গোসল করছে। আজকে আমাদের জীবনে একটা স্মরণীয় দিন, রায়ানের একা একা গোসলের পালা শুরু, এখন থেকেও একা একাই গোসল করবে তাই না?
হ্যাঁ, আজকে আমি একা একা গোসল করছি, একা একা শ্যাম্পু করছি, একা একা
সব কিছু করছে একা একা।
একা চুলা হিলাইছি, একা একা ক্রিম দিচ্ছি।
আজকের দুপুরের মেনুতে আছে পাট শাক ভাজি, আর এই যেখানে দেখেন শুকনো মরিচ রাখছে আম্মু, চুলার তাপে তাপে একটু মচমচে হওয়ার জন্য মনে হয়, জানি না ঠিক। আর এই যে এখানে বরবটির ভাজি, বরবটি শুধু না, বরবটি পটল আলু দিয়ে একটা ভাজি।
আর এখানে আছে চিংড়ি, লাউ চিংড়ি। তো এটাই আমাদের আজকে দুপুরের মেনু। আর আমাদের চিংড়ি তরকারিটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে, তো আমাদের বাসায় প্রায় চিংড়ি তরকারিটা হয়। আর এই যে এখানে বলছিলাম যে বুবু কেটে দিয়ে গেছে আমরা, তো আমি কয়টা খাইছি। আর এই যেটা ছিলে দিয়ে গেছে এটা কাটতে হবে, মানে পুরো যে ভাঙতে হবে, তো এটা এখনও করে নাই। আর রিহানের বাবা না থাকলে আমার আসলে কিছু ভালোই লাগে না, এই জন্য কোনো কিছু খাইতেও ইচ্ছা করে না। তো এই প্রায় সময় দেখা যায় যে আমি ফল টল ওইভাবে করে খাই না, ও যখন আসে সন্ধ্যার আগ দিয়ে তখন আমি কাটি, তারপর দুজন একসাথে খাই। তো এজন্যই অলসতা ধরে, ইচ্ছা করে না আসলে। এই যে দেখেন সব পড়ে আছে আর করি নাই, দেখা যায় নিজের জন্য করতে ইচ্ছা করে না ওইভাবে করে। ও আসলে পরে তখন মনে হয় যে দুজন একসাথে খাই। রিহান গেল গোসলে, আর আমি রিহানের ভাতটা বেড়ে নিয়ে আসলাম, কারণ রায়ানকে খাওয়াবো এখন। আর আমি খেয়ে নিয়েছি, কারণ আমি সবার আগে মানে আগে খেয়ে নেই, বাচ্চাদের আগে ম্যাক্সিমাম টাইম খেয়ে নেই, কারণ ওদের খাওয়াতে একটু দেরি হয়ে যায়, তো তখন আমার খাওয়াটা অনেক ডিলে হয়ে যায়। তো যার জন্য ট্রাই করি যে আমি আগে খেয়ে নেই, কারণ আমার সুস্থ থাকাটা জরুরি বেশি, তাই না বলেন? কারণ আমি যদি সুস্থ না থাকি তাহলে বাচ্চাদের সুস্থ রাখবো কীভাবে, বাচ্চাদের ভালোভাবে দেখভাল করবো কীভাবে? তো ওদের এখন খাওয়াবো, দেখেন সব কিছু নিয়েই খাওয়াবো ওদের। তো শাক সবজি সব কিছুই থাকতে হয় আসলে, সব কিছুতে অভ্যস্ত করা উচিত বাচ্চাদের। আসরের আজান পড়তেছে, আর দেখেন ব্যানানা ম্যাঙ্গোগুলো কেমন হলুদ হয়ে গেছে। তো আমি সব আমগুলো নিচ থেকে তুলে এখানে রাখছি, সব ব্যানানা যেগুলো পাকছে, ব্যানানা ম্যাঙ্গো দেখেন। তো এখন ভাতটা সবার খাওয়া শেষ, বাচ্চা কাচ্চারও খাওয়া শেষ। আর এই যে এখান থেকে আমগুলো তুলে রাখছি নিচে, দেখেন এখনও হালকা হালকা আছে পাকা। হ্যাঁ তো
রায়ান,
রায়ান আর রিহান এখন হয়তো খেলবে, আমি এখন একটা আম খাবো।
রায়ান এখন মা ভিডিও করবে,
কাপড় দিছিলাম ওয়াশিং মেশিনে, চাদর মেলবো এটা এখন মেলবো, বাইরে ভালো রোদ আছে। আর আমি খাবো আম। তো আমি একটা ব্যানানা ম্যাঙ্গো একদম হলুদ, এটা আদনানের বাগানের আম, তো টেস্ট করে দেখি কেমন খেতে। জামালপুরেরগুলো রাজুদেরগুলো বেশ মজাই ছিল, এটা একটু খেয়ে দেখি কেমন। আম কেটে নিলাম, আর দেখেন আঠিটা এত পাতলা, মানে অনেক পাতলা আঠি, মানে আঠি নাই বলতে গেলে, এত বড় আমটার। মানে ব্যানানা ম্যাঙ্গোর এটাই বৈশিষ্ট্য, একেবারে আঠি খুবই পাতলা থাকে, শেপটাও ব্যানানা ব্যানানা, ওই জন্য এর নাম ব্যানানা ম্যাঙ্গো। আর আজকে আমাদের বসুন্ধরার মানে ওইদিকে যাওয়ার কথা ছিল, বসুন্ধরার দিকে একটু শপিংও করার কথা ছিল, বাট ওইদিকে আমাদের যাওয়া হচ্ছে না, কারণ ওই যে কোটা আন্দোলন প্রাইভেট ভার্সিটিগুলোতেও হচ্ছে, ওদিকে রাস্তা পুরো জ্যাম, 300 ফিট, ওদিকে আরও ওইদিকে সব দিকে ওই পাশে চারপাশের রাস্তায় খুবই জ্যাম, অসম্ভব, আপনারা নিশ্চয়ই জানেন। আর এই জন্যই আমরা শপিং টপিং করলে এদিক থেকেই করব, দেখি যদি যাই। রিহানা বাবা আগে আসুক, ও ব্যস্ত অফিসে, তারপরে দেখা যাক কী অবস্থা হয়।
বাচ্চারা খেলতেছে। কাঁঠাল ভাঙা হয়েছে, কাঁঠালটা অনেক মজা। এত কাঁঠালের মধ্যে যে দেখেন কাঁঠালের কোষ অনেক, তো একদম ছোট্ট একটা কাঁঠাল একদম পুরা একদম ভরা কোষ। এই যে দেখেন এটার মধ্যে খালি কোষ আর কোষ। তো এটা ভাঙ্গা হয়েছে। আর এই যে এক বাটি, এটা হলো চাওলা কাঁঠাল, একদম কচকচা কিন্তু খুবই মিষ্টি, খুবই মজার চাওলা কাঁঠাল। তো রিহানা বাবা আসছে সন্ধ্যাবেলা, আমি একটু তরকারি টরকারি জাল দিতেছি, এখন একটু নাস্তা টাস্তা করবো। আম কাটলাম, এই বাচ্চারা আম খাও, আসো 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 আসো। নাস্তা টাস্তা রেডি করে ফেললাম, সব ফল টলই আজকে নাস্তা। আমড়াগুলো কেটে নিয়ে আসলাম, আমড়াগুলো বেশি পরিপক্ক হয় নাই, তা বেশ ভালোই আছে, মিষ্টি মিষ্টি। তো রিহান বাবা একটু ন্যাপ নিয়ে নিতেছে, ওকে ডেকে তুলি। ওই বাসায় যাবো আজকে একটু। তো এই যে এখন রেডি হয়ে নিলাম, বাজে 9টা। আর এই জিনিসপত্রগুলো একটু রেখে আসবো, রিহানের স্কুল ড্রেস ব্যাগের মধ্যে করে জিনিস ভরায় নিছি, জিনিসপত্র কিছু রেখে আসবো। বাসায় আসলামই 9টার পরে, তো 9টার পরে বের হয়েছি, আসতে আসতে তো টাইম লাগছে। তারপরে এসে আর ঘড়ি দেখি নাই, কখন যে 12টা বেজে গেছে টেরই পাই নাই। ফ্রিজটা মুছলাম, আর এই যে আর জিনিসপত্র টুকিটাকি যেগুলো আনছি ওগুলো এখন মনে করেন ইয়ে করতেছি, গোছালাম। তো গুছাই টুছাই তো এখন 12টা বাজে। এখন তাড়াতাড়ি চলো, বাচ্চা কাচ্চা রেখে আসছি, তাড়াতাড়ি যেতে হবে, রাত 12টার বেশি বাজে, কালকে আবার অফিস, তো টেনশনের শেষ নাই, আর গোছানোই শেষ হচ্ছে না, কীভাবে কী করবো মাথায় ধরতেছে না আসলে। তো এইভাবেই যাচ্ছে আমাদের দিনগুলো আসলে, খুবই ব্যস্ততার মধ্যে, কিন্তু ছুটি নাই, অফিস ছুটি থাকলে একটু ভালো হতো। রাস্তাঘাট এখন ফাঁকা ফাঁকা, দেখেন বের হয়ে গেছি, বাসার উদ্দেশ্যে যাচ্ছি, গিয়ে খাওয়া দাওয়া করে শুইতে শুইতে কত রাত হবে আল্লাহ জানে। বাসায় আসতেই রাত 1টা বেজে গেছে। তারপরে এসে খাওয়া দাওয়া করলাম। রায়ান খাইছিল না, ও দাদি ওকে বলছে খাওয়ানোর জন্য, মানে খাওয়াতে চাইছে কিন্তু ও খায় নাই। তো এই যে আমাদের সাথে খাইলো, বলে মা বাবার সাথে খাবো, তো আমাদের সাথে খাওয়া দাওয়া করলো। সব কিছু মিলাই এখন বাজে 2টা, 1 ঘন্টা পার হয়ে গেছে এর মধ্যে খাওয়া দাওয়া করে সব কিছু করতে। আর এখন সে সব তরকারি টরকারি তুলে যে আমি রাত্রে রাইস কুকারটা মুছে রাখি, রাতে রান্না করতে সুবিধা হয় সকালে, তো যার জন্য ওগুলো গোছ গাছ করতেছি। ভাত তরকারি সব যা যা লেফট ওভার ছিল সবগুলো বক্সে বক্সে তুলে ফেলছি। আর এটা এখন মোছা শেষ। খাবার দাবারগুলো এখন ফ্রিজে ঢুকায় রাখবো সব কিছু। তো আনলাম, এখন ফ্রিজে দেখি জায়গা করি। দেখেন ফ্রিজ কি অবস্থা, জাম্বুরোটা আর খাওয়াই হয় নাই, সব বক্স আম ফল দিয়ে পুরা ফ্রিজটা ভরা, দেখেন কি অবস্থা। তো এখন এটা জায়গা করে সব কিছু রাখতে হবে। আর রিহান ঘুমায় পড়ছে, একটু দেখে আসি। ওর বাবা ওকে শোয়াই দিয়ে গেল, মা ছাড়া সে থাকবে না। না বাচ্চা ঘুমায় নাই এখনো।
তো দেখেন ঘুমায় নাই, ঘুম আসে নাই ওর। কালকে সারা রাত খেলা দেখছে, সকালেও খেলা ছিল। কে জিতছে রে?
হ্যাঁ, আর্জেন্টিনা।
কে জিতছে? দেখছি আমি ফেসবুকে খবরটা পাইছি। আমি যদিও খেলা দেখি নাই, ও দেখছে, আর্জেন্টিনার সাপোর্টার, খুব খুশি। দিয়ে সে একেবারে দুপুর পর্যন্ত ঘুমাইছে, অনেক বেলা অবধি ঘুমায়, এখন আর রাত্রে ঘুম আসতেছে না মনে হয়। তো আজকের মতো আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বেবি।
আজকে আমাদের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। মা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, মা সব ভিডিওতে কমেন্ট দিবেন,
আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আগে
আর কমেন্টে অবশ্যই বলবেন যে আপনারা কোন পার্টি সাপোর্ট করেন ফুটবলে,
আপনারা কোন পার্টি সাপোর্ট করেন, ব্রাজিল না আর্জেন্টিনা? বাংলাদেশে তো এই দুই দল ছাড়া আর কোনো দল নাই।
আর অন্য কোনো দল থাকলেও কমেন্ট করবেন।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।